কালাইনছড়া পুলিশ নাকা চেক গেটে একেবারে ফের আটক শিশু ও মহিলা সহ নয় রোহিঙ্গা নাগরিক। জানা গিয়েছে দু হাজার চোদ্দ সালে মায়ানমার থেকে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে, হায়দ্রাবাদে চলে যায়। সেখানে রীতিমতো রোজগার করে জীবন ধারণ করছিল তারা। কিন্তু বর্তমানে সেখানকার প্রশাসন বেআইনি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়ায় সমস্যা সৃষ্টি হয়। তারা আবারও বাংলাদেশে ফেরার চেষ্টায় ছিল। হায়দ্রাবাদ থেকে ট্রেনে বদরপুর এসে মঙ্গলবার ভোরে জাতীয় সড়ক ধরে মেঘালয়ের মালিডোহর যাওয়ার পথে কালাইনছড়া পুলিশ নাকা চেক গেটে তাদের আটক করে পুলিশ। কাটিগড়া থেকে প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থের এক প্রতিবেদন দেখুন।
নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পশ্চিম কাটিগড়ার গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারের সামনে। আজ সকালে গুমরা পিআইসির অন্তর্গত কালাইনছড়া টোল গেটে ধরা পড়েছে মহিলা শিশুসহ মোট নয় জনের একটি রোহিঙ্গিয়া দল। এই রোহিঙ্গিয়া দলটি হায়দ্রাবাদের বালাপুর থেকে আসামের এই কাটিগড়া হয়ে মেঘালয় বা অন্য কোনো রাস্তায় বাংলাদেশ ঢুকতে চাইছিল। তখন টোল গেটে অবস্থিত অস্থায়ী নাকা চেক গেটের পুলিশরা তাদেরকে ডিটেক্ট করেছেন। क्या नाम है?
मोहम्मद अयाज।
जो जोर से बोलिए।
मोहम्मद अयाज।
और आपका?
मोहम्मद अमीर।
अमीर। अभी ट्रेन से आए आप आप लोग का घर वहीं पर था?
हैदराबाद में था।
हैदराबाद कहाँ पर?
हैदराबाद बालापुर।
बालापुर। बालापुर में और भी तो बहुत रोहिंग्या थे।
सब
कुछ दिन पहले इधर में आए थे चार पांच यहाँ, ठीक है,
कुछ लोग अलग मतलब अलग रहते हैं वहाँ पे।
अलग अलग। हाँ हाँ। आप लोग का जन्म कहाँ हुआ है?
बर्मा में।
बर्मा से। बर्मा से बांग्लादेश आए थे ना बर्मा से इंडिया आए थे?
बर्मा से इंडिया आए थे दो हज़ार चौदह में, पापा लेके आए थे।
अच्छा, अभी पापा पापा गुजर गए।
वो डेथ हो गया आठ महीने आठ महीने हो गए इंडिया में डेथ हो गया।
अच्छा अच्छा, डेथ हो गया। अभी आप लोग बांग्लादेश जाएंगे?
हम लोग कैंप में जाना चाहेंगे बांग्लादेश में।
आप लोग का जो बांग्लादेश रोहिंग्या कैंप है। अच्छा।